রাজ্যে সব ধরনের ট্যাক্স আদায়ের অর্থরাশির পরিমাণ বৃদ্ধি পেয়েছে। গেল বছরের তুলনায় এবছর জিএসটি আদায় বৃদ্ধি পেয়েছে 16.07%। অনুরূপভাবে সেল ট্যাক্স, স্টেট এক্সাইজ সহ অন্যান্য ট্যাক্স আদায়ের পরিমাণও বৃদ্ধি পেয়েছে। মহাকরণে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানান অর্থ দপ্তরের সচিব অপূর্ব রায়।
আগামী 1 মার্চ থেকে শুরু হবে রাজ্যের বাজেট অধিবেশন। স্বল্পকালীন এই অধিবেশন শুরু হবার প্রাক মুহূর্তে ট্যাক্স আদায় সংক্রান্ত সমস্ত বিষয় এবার রাজ্যবাসীর সামনে তুলে ধরলেন অর্থ দপ্তরের সচিব অপূর্ব রায়। মঙ্গলবার মহাকরণের সাংবাদিক সম্মেলনে অর্থ দপ্তরের বিভিন্ন দিক তুলে ধরেন তিনি। তিনি জানান, রাজ্যে গত অর্থ বছরে বিভিন্ন ধরনের ট্যাক্স আদায় অর্থরাশির পরিমাণ অনেকটা বৃদ্ধি পেয়েছে। চলতি বছরের জানুয়ারি মাস পর্যন্ত জিএসটি বাবদ অর্থ দপ্তর আদায় করে 3,303 কোটি 58 লক্ষ টাকা, যা আগের বছরের তুলনায় 16.07% বেশি। একইভাবে বৃদ্ধি পেয়েছে স্টেট এক্সাইজ আদায়ের পরিমাণও। বিগত অর্থ বছরের তুলনায় স্টেট এক্সাইজ বৃদ্ধি পেয়ে জানুয়ারি পর্যন্ত দাঁড়ালো 327.90 কোটি টাকা। তেমনি মোটর ভেহিকেল ট্যাক্স বাবদ আদায় হয়েছে 108.69 কোটি টাকা, যা এর আগের বছরের থেকে 13.09% বেশি। এছাড়া রাজ্যের নিজস্ব ট্যাক্স বৃদ্ধি পেয়ে দাঁড়ালো 2,656 কোটি 86 লক্ষ। সাংবাদিক সম্মেলনে এদিন দপ্তরের সচিব আরও জানান, ইতিমধ্যেই দপ্তর জেআরবিটির মাধ্যমে 10 জন এলডিসি নিয়োগ করে। নতুন করে সিনিয়র কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট পদে টিপিএসসির মাধ্যমে নিয়োগ করা হবে 23 জন। তাছাড়া 32টি টেকনিক্যাল পোস্টেও নিয়োগ প্রক্রিয়া চলছে দপ্তরে।
আমরা আজকে এখানে মিলিত হয়েছি বিশেষ করে অর্থ দপ্তরের যে অর্গানাইজেশনগুলি আছে, এই অর্গানাইজেশনগুলির কি অ্যাক্টিভিটিস, এগুলি রুটিনভাবে আমরা আমাদের রাজ্যের সাংবাদিকদের সামনে আমরা তুলে ধরি। অর্থ দপ্তরের পক্ষ থেকে আজকে আমি অপূর্ব রায়, অর্থ দপ্তরের সচিব, আপনাদের কাছে কিছু তথ্য নিয়ে এসেছি, যেগুলি আমাদের বিশেষ করে ট্যাক্স এবং excise collection related, recruitment related এবং অন্য নতুন কি স্কিম আমরা করতে যাচ্ছি তার একটা সংক্ষিপ্ত আলোচনা আমি এখানে রাখছি। জিএসটি কালেকশন, যেটা গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স বলে আমরা জানি, এটা জানুয়ারি পর্যন্ত 3,303.58 ক্রোড় যেটা কালেকশন হয়েছে। এটা গত বছরের তুলনায়, গত বছরে সেটা ছিল জানুয়ারি পর্যন্ত 2,846.31 ক্রোড়। তো এটা মোটামুটি 16.07% গ্রোথ আমাদের আছে এই পর্যন্ত। গত বছরে যেটা ছিল 2846.31, এই বছর জানুয়ারি পর্যন্ত সেটা বেড়ে দাঁড়িয়েছে 3,303.58 কোটি। এটা হচ্ছে GST।
Video report, search India TNN.